হ্যাঁ দেখান, জি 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 দেখেন।
ওস্তাদরে কবেন না যে 500 টাকা 1000 টাকার নোট দিতি। বাজান হাতের দিকে লক্ষ্য রাখেন। কিছু কিছু লোকে বলে কি, এতই যদি রোগ সারতে পারেন তাহলে আমাদের এই বাজারে কেন আইসেন? কে বাজান এ ধরনের কথা বলে না? বাপরে, রোগ সাইডটা আমি কন্ট্যাক্ট করে ট্রিটমেন্ট করি, এটা সারার পরে টাকা নেই, না সারলে টাকা নিই না। এটা যদি আমি না বলতাম আপনারা কি জানতেন? আপনারা জানতেন না, আমারও প্রচার হতো না। এই বেটা, আমি আব্দুল গনি বয়াতির ছেলে, আমি কিন্তু পারি বিদায় আব্বা, না পারলে আসতাম না। আমি নিজে একজন ডিপ্লোমা হেকিম, তবে ক্যাটাগরি কবিরাজ, বি ক্যাটাগরি না। বাংলাদেশ দেশীয় চিকিৎসকে 350 গাছের গুণাগুণ বলার পরে বাংলাদেশ দেশীয় চিকিৎসক থেকে আমার লাইসেন্স বা পরিচয় পত্রটা দেয়। তবে জান, আমি জনগণের দেশে জায়গায় দুই সেটে কথা বলবো, কথাগুলো আপনার মনের খাতায় লিখবেন, আপনার উপকার হবে। দেখেন তো আব্বা, এই রোগটাকে চেনেন নাকি? চিনলে একটু কথা বলবেন। এই যে এটা কি রোগ বাজান? আমি আপনাদের সবার কাছে অনুরোধ করে বলতেছি, প্লিজ ভাই একটা মিনিট একটু শোনেন। আপনাদের এলাকায় কারো শ্বাসকষ্ট থাকতে পারে না? যদি কারোর থাকে বাজান, আমি তিনটে জিনিসের নাম বলে দেবো। এই তিনটে জিনিস যদি ব্যক্তির খাওয়াতে পারেন, চিরতরে হাবিকাশ, ব্রঙ্কাইটিস, অ্যাজমা রোগ ভালো হয়। কি খালি ভালো হবে যদি অনুমতি দেন আব্বা একটু বলে দিয়ে যেতাম। বলবো কাকা? বাজান আপনারা কি শুনবেন? শুনলে একটু কথা বলবেন কাকা, কারণ কথার মাত্রা কিন্তু কথা। এটা যদি না বলেন মনে হয় আমি একাই বক বক করতেছি। কাকা বলবো? নেন তো বাজান, সেটার নাকি? এই যে এই জিনিসটা, এটা দুবলা ঘাস কি পাওয়া যায়? দুবলা ঘাস পাওয়া যায় না কাকা? এটা বইটি লেখা আছে, আমার মুখের কোনো কথা না। 100 টাকা পরিমাণে দুবলা ঘাসের রস, তুলসীর পাতা পাওয়া যায় কাকা? 100 টাকা পরিমাণে তুলসীর পাতার রস, মধু পাওয়া যাবে না মধু? 100 টাকা পরিমাণে মৌচাকের মধু। এই তিনটে জিনিস আপনি একত্র করবেন, অর্থাৎ মিশ করবেন। মিশ করে প্রতিদিন সকালে বাসি পেটে যদি কোনো ব্যক্তি মাত্র একটা মাস, কয়দিন বলছি বাজান? এক মাস যদি খেতে পারেন, আল্লাহর রহমতে চিরতরে হাবিকাশ, ব্রঙ্কাইটিস, অ্যাজমা রোগ ভালো হয়। বাজান এটা কিন্তু আমরা খাবো না কাকা। আমরা কি খাবো জানো বাপ? রাগ করবো না। সকালবেলা উঠে আমুকদা দুটো বিড়ি এ খাবো আর কাশবো, কাশতে কাশতে গাল মুখ দিয়ে রক্ত বেড়ে যাবে। এই মাথায় দিয়ে কবো গরিবের আল্লাহ নেই। ও কাকা, আল্লাহ কি কইছে না তুমি সকালবেলা উঠে আমুকদা বিড়ি খাও? এখানে মুরব্বীরা আছেন, বাজানরা আছেন, সত্যি কথা বলবেন, মিথ্যে কথা বলবেন না কাকা। কাকা, আগে যদি আপনাদের ছেলে মেয়েদের বাজান পেটে ব্যথা হতো, আপনারা দৌড়ই চলে গেছেন, দয়াকালা গেছে, ডেগু কেটে নিয়ে এসেন না? এটা চুলোর পাড়ে দিয়ে গরম করেছেন, করে এভাবে মুড়া দিয়েছেন, ওর ভিতর থেকে রস পড়েছে, এক চিমটি লবণ দিয়ে খাই দিয়েছেন, এই পেটে ব্যথা ভালো হয়েছে। কথা কি মিথ্যা বললাম বাজান? বর্তমানে একটা লোক বুকে হাতে বলেন তো, আপনাদের বাচ্চাদের নাতিপুতিদের জিনিসটা খাওয়াচ্ছেন? আমরা এখন খাইনি ভাই, আমাদের এখন পেটে ব্যথালি আমরা বিভিন্ন রকমের গ্যাসের বড়ি কিনে খাই। একটা লোক বুকে হাতে ক্ষতি পারেন, গ্যাসের বড়ি খেয়ে গ্যাসটি সেরে গেছে, আর খাওয়া লাগে না, চাপা থাকে বাজান। তবে বাংলার বুকে একটা।